শিল্পী একটা ভিডিও দিয়েছে, এই মাত্র জাস্ট দেখলাম, 7-8 মিনিট হয়েছে, তো তার মধ্যে অলরেডি ওর 200-র উপরে ভিউ চলে গেছে। তাহলে পুরো ব্যাপারটার আফটার এফেক্টটা বুঝতে পারছো? তো শিল্পী জিজ্ঞেস করছে তার ভালোবাসার মানুষদের। ব্যাপারটা হচ্ছে, অনেকবার ইচ্ছে হলো আমি তার কমেন্ট বক্সে কমেন্ট করে আসি, কিন্তু আজ অব্দি কখনো করিনি। তো ওর চ্যানেলই কোনোদিন এর আগে এইভাবে দেখিনি, বুঝতে পারছো? তো তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার মেইন উদ্দেশ্যটা তোমরা বুঝতেই পারো, এখানে এটা বিরাট লাভ তো হয়। এইবার শিল্পী এখানে বলছে যে সে পরিবারের বিরুদ্ধে একটা ভিডিও ছেড়ে ভুল করেছে, কারণ ব্যাপারটা পুরো অবভিয়াস, আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম অনেকবার। কারণ শিল্পী যখন, নাম নিয়েই বলছি কারণ আমি তো কোনো খারাপ কথা বলছি না, শিল্পী যখন আত্মীয় স্বজনের বাড়িতে গেছিল, ওর মা রয়েছেন যেখানে, সেখানে মা রয়েছেন, দিদি রয়েছেন, সেখানে কোনো রকম কোনো গন্ডগোলের চিহ্ন থাকলে, কোনো রকম গন্ডগোলের কোনো ভেতরে ব্যাপার থাকলে ওরা এত আনন্দ করে ঘুরতে পারতো না। যারা ভালোবাসে তারা প্রথমে মেয়ের সংসার সামলাবে, প্রথমে মেয়ের সন্তানদের সংসার সামলাবে, বুঝতে পারছো তো? তো এইখানে যথারীতি শিল্পী ফিরে এসছে এবং মানে আসল টপিকে ফিরে এসছে, এবং দুদিন পরে বাড়িতে ফিরে যাবে, সেটাই স্বাভাবিক। হয়নি কিছুই, চ্যানেলটাকে গ্রো করার একটা প্লি ছিল, একটা বাহানা ছিল, চ্যানেল গ্রো হয়ে গেছে, কারণ অলরেডি লোকের কিন্তু নজর চলে গেছে। যেমন শিল্পীর ভিডিও যেই এলো সঙ্গে সঙ্গে আমি দেখলাম, আমার সাবস্ক্রিপশন ছিল না, কিন্তু সাবস্ক্রিপশন ছিল না, বুঝতে পারছো? এখন কিন্তু আমি ওর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেখেছি। দেখলাম 7 মিনিটের মধ্যে 200-র ওপরে ভিউ, তো আসল পারপাস তো অ্যাচিভড হয়ে গেছে। এখানে শিল্পী বলছে যেটা খুবই কমন প্রবলেম, আমাদের সমস্ত মেয়েদের যেতে হয় এই প্রবলেমটা থ্রু দিয়ে, সেটা কি জানো, যে পরিবারের লোকগুলো যাতে বোঝে যে আমার একটা গুরুত্ব আছে, বুঝতে পারছো? আমাদের মতো যেটা আমার পার্সোনাল, আমার যেটা নিউক্লিয়ার ফ্যামিলি, এখানে আমাদের তিনটে প্রাণী তিনজনেরই গুরুত্ব আছে। এমনকি আমার মানে একজন না থাকলেই পরিবারটা কিরকম অধরা মতো লাগে, বুঝতে পারছো? কিন্তু ওরা হয়তো একসঙ্গে অনেকে থাকে বা আশপাশে অনেকে থাকে, আত্মীয় স্বজন নিয়ে থাকে, তো ওদের ব্যাপারটা আলাদা। না হলে একটা স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব, সন্তানদের কাছে মায়ের গুরুত্ব, এ তো চোখে আঙুল দিয়ে দেখাবার দরকার হয় না। তো শুধুমাত্র পরিবারের লোকেদের নিজের গুরুত্বটা বোঝানোর জন্যে পরিবার ছেড়ে বেরিয়ে আসা, এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে শিল্পী কিন্তু বুঝতে পারছে। আজকে এই জিনিসটা যদি অন্য কোনো ব্লগার করতো, বুঝতে পারছো, অন্য কোনো ব্লগার করতো, টিনার ক্ষেত্রেই তোমরা দেখো না কত কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রথম থেকেই বলছে তুই বেরিয়ে এলি কেন, ওখানে থেকে লড়াই করতে পারতিস, বুঝতে পারছো? ওকে যে বার করে দিয়েছে সেটা তারা মানতে পারছে না। ওর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, এর সঙ্গে মেলাচ্ছি না। পরিবার ছেড়ে বেরিয়ে আসাটা বিরাট জিনিস, মেয়েদের নিয়ে চলে আসা। তোমরা একটা জিনিস বিচার করো, মেয়েদের স্কুল রয়েছে, 11-এ পড়া বড় মেয়ে, তারা কিন্তু অ্যাডাল্টহুডের দিকে প্রায় খানিকটা এগিয়ে গেছে, তারা কথাবার্তা মানে মেন্টাল ম্যাচুরিটি বা ইয়ে একদম কচি, সে জিনিসটা বলছি না, কচি মেয়ে, কিন্তু এমনি বুঝতে তো শিখেছে, একদম 4-5 বছরের শিশু মন যেটা, সেই বাধাটা তো অতিক্রম করে গেছে, তারা বুঝতে তো পারছে, তাই না?
সুতরাং তারপর স্কুলে কথা হবে, টিউশনে কথা হবে, ওর হাজব্যান্ডের অফিসের জায়গায় কথা হবে। বাস্তবটা অত মানে সোজা নয়। সেই হিন্দি সিনেমায় যেরকম দেখায় না যে কিছু একটা প্রবলেম হলো, এমনি হিরোইন উঠে দাঁড়িয়ে বিয়ে ভেঙে দিল, বাস্তব জিনিসটা কিন্তু তা হয় না। ওখানে আত্মীয় স্বজন আছে, বাপ মায়ের খরচা আছে, যারা এসছে তারা দেখেছে। সুতরাং হিন্দি সিনেমার এই সমস্ত সিনগুলো যে খুব বোগাস, আজকালকার সিনেমা এগুলো কিন্তু দেখায় না, হয় না রে আর কেস। ঠিক বাস্তবের ক্ষেত্রেও তাই, আমাদের ক্ষেত্রেও তাই। স্বামীর ওপর অভিমান হলো বলে বাড়ি ছেড়ে চলে গেলাম, স্বামীর ওপর অভিমান হলো তার সঙ্গে দুদিন কথা বললাম না, ঠিক আছে, নিজেকে অ্যালুফ করে নিলাম, তাতেই সে মানুষটা বুঝতে পারবে। একদম বাড়ি ছেড়ে চলে যাওয়া, সে মানুষটা কি খাচ্ছে না খাচ্ছে, একটা এজে এসে মানুষের কিছু জিনিস সহ্য হয় না, ঠিক আছে। কোনো জায়গায় হয়তো কারোর শুকনো লঙ্কাটা সহ্য হচ্ছে না, সেটা একমাত্র স্ত্রী জানে, সেই অনুযায়ী সে রান্না করবে। দরকার হলে একই সবজি সে দুবারে রান্না করবে, এটা একদম একমাত্র স্ত্রী পারে। দ্বিতীয় কথা হচ্ছে ইগো এত বড় হয় না যে ছেলে সন্তানদের ভবিষ্যৎ এবং স্বামীর যে মানে টেক কেয়ার, সেই জিনিসটাকে সে পেছনে ফেলে ফেলে দিতে পারে। ইগো, অভিমান যাই বলো, একটা মহিলা, মধ্যবয়সী মহিলা যার এক প্রথম সন্তান 11-এ পড়ে, তার বাড়ি ছেড়ে চলে আসার কারণের মানে কারণকে জাস্টিফাই করতে পারে না কোনোভাবেই। তো শিল্পীর তো ফিরে যাওয়ার ছিলই, পুরো ব্যাপারটা নাটক আমার প্রথম দিনই মনে হয়েছে শিল্পীর ফিরে যাওয়ার ছিলই, এবং ও তার ভালোবাসার মানুষদের বলছে, যার জন্যই আমি কমেন্টটা করিনি। ভালোবাসার মানুষ মানে এর আগের দিনও বলেছে ওর ব্লগ চ্যানেল 1500 লোক দেখতো, সেই 1500 লোকেদের কাউকে কাউকে অ্যাড্রেস করছে। ও তো বললোই আইডিটা চেনে, তাদের ইয়ে চেনে, মানে কি বলে ওটাকে, কমেন্টগুলো বারবার পড়েছে। এবং I am not one of them, আমি কখনো শিল্পী ব্লগ দেখিনি এবং কমেন্ট করিনি, কিন্তু আজকে খুব ইম্পালসিভভাবে লিখতে ইচ্ছে করছিল ফিরে যাও, সেই কথাটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো ফিরে তো যাওয়ার ছিলই, কারণ এটা পার্মানেন্ট সলিউশন নয়, এবং আমার যতদূর মনে হচ্ছে হয়তো পুরো ব্যাপারটা বাড়ির মতেই হয়েছে, ঠিক আছে। বাড়ির মানে সেই যে মানুষটা বললো যে এমন একটা ক্লোজ মানুষ আছে, মানে ডেফিনেটলি হাজব্যান্ডের কথাই বলছে যে আমার খুব ক্লোজ, সে আমার মানে গুরুত্বটা হয়তো বুঝতে পেরেছে, কিছুটা হলেও বুঝতে পেরেছে। মানে ও বলতে চাইছে হয়তো ফোন টোন করেছে, ওকে ফিরে যেতে বলছে। এক জায়গায় বললো তারা যদি আমায় আদর করে ভালোবেসে ফিরিয়ে ডাকে আমি কি করব, ডেফিনেটলি ফিরে যাবে, ডেফিনেটলি ফিরে যাবে। এটা 15 দিনেরই ব্যাপার ছিল, হয়তো পুরো মাসের রেন্টটা দেওয়া হবে এইরকম। আমি কিন্তু একটা কমেন্টে শুনেছিলাম, আমি খুঁজে পেতে কমেন্টটা বার করার চেষ্টা করব। সেখানে একজন বলেছিলেন যে এই বাড়িটা ওর অফিসে, মানে হয়তো কমেন্টের ব্যাপার তো অথেন্টিসিটি আমি নিতে পারছি না, হয়তো মানে দায়টা নিতে পারছি না, অথেন্টিসিটির দায়টা, যে মানে অফিসের থ্রু দিয়ে, নামটা করবো কি, ওর হাজব্যান্ডের অফিসের ক্লোলিক যারা রয়েছে তাদেরই কারোর পরিচিতির মধ্যে দিয়ে এই বাড়িটা এসছে। কারণ তোমরা একটা স্বাভাবিকভাবে দেখো, একটা মানুষের পরিবারে, এর পরিবারে একটা প্রচন্ডভাবে গন্ডগোলের সৃষ্টি হবে না, বাড়ির বউ বাড়ি থেকে চলে গেছে, ননদরা বলো, তারপরে ভাসুর বলো, তুতো সম্পর্কগুলো বলো, এদিকে দিদি বলো, মা বলো, তাদের সন্তানরা বলো, পিসি বা মাসি বাড়ি ছেড়ে চলে এসছে, তারা ওই রকম ভাবে হৈ হৈ করে আনন্দ করে, তাই হয়। তার উপর মেয়েরা বাবার সাথে আরো বেশি অ্যাটাচড হয়, তারা তো প্রথমেই বলবে না বাপিকে ছেড়ে যাবো না, বলবে কি না তোমরাই বলো। তো ব্যাপারটা হচ্ছে ফিরে যাবারই ছিল, 15 দিনের একটা ব্যবস্থা ছিল যে দেখা যাক একটা ঝটকা দিয়ে চ্যানেলটা ওঠে কিনা। তো দুটো চ্যানেলই উঠে গেল, খুব ভালো হলো। কন্ট্রোভার্সি চ্যানেলটাও আপ করা হলো, কারণ ব্লগ চ্যানেলে কন্টেন্ট আসছে আর কন্ট্রোভার্সি চ্যানেলে এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধমকি দেওয়া হচ্ছে, যে ধমকি সেই সেন্সে নয়, শিল্পী খুব নরমভাবে কথা বলে, ধমকি দেয়নি, মানে বলা হচ্ছে তোমরা এটা কি করছো, তোমরা রোজগার করার জন্য করছো, তোমরা ব্লগিং পারো না। আগের দিন মিষ্টি মিষ্টি করে অনেকগুলো কিন্তু কথাও বলেছে যে তোমরা ব্লগিং পারো না করতে, কন্ট্রোভার্সি মানে ব্লগে যেগুলো দেখা যায় না সেইগুলো বলছে, এরকম অনেক কথাও বললো। প্রথম কথা হচ্ছে এটা তো হবারই ছিল, বাড়ি থেকে বেরিয়ে এসছে শুধুমাত্র, মানে ওটা ঠিক বেরিয়ে আসা বলে না, বাড়ির লোকের সহমতিতে হয়তো, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে বাড়ির লোকের মত নিয়ে, সবার পারমিশন নিয়ে দিন 15-র একটা ব্যাপারের জন্যও বেরিয়ে এসেছিল, হয়তো এক মাসের ভাড়াটা পুরো দেবে, জানাশোনার মধ্যে একটা বাড়ি, বুঝতে পারছো? মানে প্রথম দিন লাউপালা বা ওই সমগোত্রীয় বড়শিল কিছু একটা ডিশ দেখালো, যেই পয়েন্ট আউট করে দিলাম, কারণ ওই যে ট্যাগ করে ভিডিও করি, ও হয়তো আমার ভিডিও কোনোদিন এমনি দেখুক না দেখুক, ট্যাগ করে ভিডিও করি বলে নিশ্চয়ই দেখেছে। তাছাড়া কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জেনারেলি কন্টেন্টের খোঁজ রাখে, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেও কাজ করেছে। কেসটা হচ্ছে যে এই যে ঢংটা, এই যে নাটকটা রচানো হয়েছিল, সেই রচনাটা ইতি তো টানতেই হতো, বাড়ি থেকে ও বেরোয়নি। আমার যে যতদূর সম্ভব মনে হচ্ছে ও বাড়ি থেকে বেরিয়ে আসেনি, ওর বাড়ির লোকের সহমতিতেই একটা নতুন নাটক হয়েছিল যে অনেকদিন ধরে ব্লগিংটা আমি করছি তো একটু আপগ্রেড দেওয়া যাক, এই দেখো চতুর্দিকে সবাই কেচ্ছা বেচছে, বেচে বেশ হচ্ছে কাজকর্ম। হ্যাঁ, ও ভিডিওতে কখনো কোনো নোংরা কথা বলেনি, কখনো নোংরামো করেনি, এটা ঘটনা, এটা ঘটনা। এবং এই যে ব্যাপারটা, এই জন্য বারবার বলেছে আমাকে কিছু জিজ্ঞেস করবে না, পরিবারের সম্মানে আঁচ লাগে এমন ব্যাপার আমি করবো না, মানে এই কথাটাও বলেনি, হাবভাবের মধ্যে এটা প্রমাণ পেয়েছে, প্রকাশিত হয়েছে। কিন্তু পরিবারের সম্মানে তখনই আঁচ লেগে গেছে যখন বাড়ির বউ দুই সন্তানের হাত ধরে বেরিয়ে চলে এসেছে। সেপার এটা কোনোদিনই ছিল না, বাড়ি থেকে ইন্ডাকশন হিটার নিয়ে এসছে, জিনিসপত্র নিয়ে এসছে, তাই না? কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে, এই ঠান্ডার দিনে একটা মায়ের ব্লগিং আপগ্রেড করার এত চাহিদা যে মেয়েগুলোর কনভিনিয়েন্সের কথাও ভাবছে না। ওরা বাড়িতে যেভাবে ছিল, ভাড়া বাড়িতে কি অত ভালো থাকতে পারবে? ওখানে এই যে শীত বস্ত্রগুলো, তারপরে তোমার লেপ কম্বলের ব্যাপার স্যাপার বলো, সবকিছুর একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার লাগে। যে ধরনের খাট ম্যাট্রেসে শুয়ে অভ্যস্ত, ঠিক আছে, ভাড়া বাড়িতে কি সেই কনভিনিয়েন্সটাও দিতে পেরেছে? দিলে তো গল্পটা অন্যরকম হয়ে যাবে না। আর তাছাড়া এতটা হ্যাপা ওর বাড়ির লোক করতে চাইবে কিনা সন্দেহ। একটা বাড়ি জোগাড় করে দিয়েছে এবং আমার মনে হচ্ছে যতদূর সম্ভব ও বাড়ির লোকের পারমিশন নিয়েই এসছে। এইবার বাড়ি ফিরে যাওয়ার সময় হয়েছে, কারণ অনেকদিন তো হলো, এক মাসেরই গ্যাপ। ক্ষমা চাইলেও চেয়ে একটা ভিডিও বোধহয় প্রাইভেট টাইপের করবে বা করেছে আমি জানি না। এরপরও গুটি গুটি বাড়ি চলে যাবে। স্বামীর সঙ্গে অভিমান, মান সবকিছু আছে, ইগো আছে, সবকিছু আছে।
কিন্তু সেটা এমন হয় না যে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয়। বাড়ি একটা আলাদা জিনিস। হিন্দিতে একটা কথা আছে জানো তো, যে বহুয়ে ডোলি মে আতি হ্যায় আর্থি মে নিকালতে হ্যাঁ। আমরাও হাজব্যান্ড ওয়াইফের লাইফ মানে একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফের কনজুগাল লাইফ লিড করেছি এবং করছি, মানে মতের অমিল অনেক সময় হয়, অনেক সময় হয়। হয়তো দিনের পর দিন ফোন করলাম না, রাগ করে 3 দিন 4 দিন ফোন করলাম না, সেই মানুষটা বুঝতে পারলো যে এ রেগে গিয়ে ফোন করছে না, সে তখন আবার হয়তো এলো, মানে এত টাইট স্কেডিউলের মধ্যে এলো একবার বাড়িতে, সেখানেই তো বুঝিয়ে দেওয়া হলো যে আমি ফোন করছি না। সেই জিনিসটা তার বুকে নাড়া দিয়েছে, তার মনে নাড়া দিয়েছে না যে আমি ফোন করছি না, মানে ও বুঝতে পারছে আমার উপর রেগে আছে। সুতরাং নিজের স্বামীকে বুঝিয়ে দেয়া যে আমার অভিমান হয়েছে বা কষ্ট হয়েছে, এটার অনেক পদ্ধতি আছে ভাই। সন্তানদের হাত ধরে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয় না। এই যে বিবাহ যে অনুষ্ঠানটা, সামাজিক যে সম্মান, গৃহবধূর যে সম্মান, সিঁদুরের যে সম্মান, সেটা কিন্তু মেয়েদের জন্যেই। পুরুষ মানুষ কিন্তু মুখ মুছে চলে যেতে পারে, একমাত্র বুড়ো না হলে পুরুষ মানুষের কিন্তু এই গৃহের কমফর্টটা না চলে না, মানে না হলেও চলে যায়, এতটা লাগে না, বুঝতে পারছো? প্রবলেমটা হয় মেয়েদেরই। যেই হাতে শাখা পলা এবং মাথায় সিঁদুর উঠে যায়, সমাজ তাকে সম্মানের চোখে দেখে। সুতরাং এই যে জিনিসটা, এটা একটা বিরাট ব্যাপার, মানে ঘরের দহলিজ লাং না, মানে চৌকাট পেরিয়ে আসা বিরাট ব্যাপার। মান অভিমান, নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়ার জন্য মানুষ ঘর ছেড়ে আসে। যাই হোক, আমি এই গুলিটা খেতে পারলাম না। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, এটা বাড়ির সকলের মতামত নিয়েই একটা মেক শিফট, মানে টেম্পোরারি একটা ব্যাপার হয়েছিল। ম্যাক্সিমামের টেনিওটা হচ্ছে 1 মাস, এবার আস্তে আস্তে গুটি গুটিও ফেরত যাবে, এটাই স্বাভাবিক। এবং ও খুব ভালো করে জানে যে ওর ভালোবাসার লোক, মানে ওর দর্শকরা যারা ওকে প্রথম থেকে দেখছে, সেই যে 1500 লোক, তারা এক বাক্যে বলবে তুমি ফেরত যাও, স্বামীর সঙ্গে কোনো কিছু হয়নি, স্বামী পরকীয়া করে না, স্ত্রী পরকীয়া করে না, দুটো সুস্থ স্বাভাবিক সন্তান আনন্দ করে বড় হচ্ছে, একটা স্ট্যান্ডার্ডে মানুষ হচ্ছে, তাদের এই কনভিনিয়েন্সটা ভেঙে দেয়া মানে কোনো মার উচিত কি তোমরা বলো তো? যে কোনো কারণে কত জায়গায় স্বামীর অন্য জায়গায় ইল্লিগাল সম্পর্ক থাকে, স্ত্রী মার খায়, খেয়েও মাটি কামড়ে পড়ে থাকে সন্তানদের জন্য। ওই তো অত মারধর খেয়েও মেয়েটা ফেরত যেতে চেয়েছিল, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে। টিনা ফেরত যেতে চেয়েছিল কেন? টিনা 498 এর কেস দেয়নি কেন? ওই জন্যই তো দেয়নি, ওর সন্তানটা ওখানে আছে। সন্তান এমন জিনিস, সেই সন্তানদের ভবিষ্যৎ উপেক্ষা করে কোনো মাই আসবে না। শিল্পীও আসতো না, আসেনি, ও ওখানেই আছে, ক্যামেরার বাইরে পুরোপুরি যোগাযোগ আছে। এইবার আস্তে আস্তে গুটি গুটি বাড়ি ফিরে যাবে। সোশ্যাল মিডিয়ায় এসে হাত জোড়ো করে ক্ষমা চাওয়া হয়ে গেল, বাস আর কি। এবং ও খুব ভালো করে জানে যে ওর ভালোবাসার মানুষ যারা এক বাক্যে লিখবে সন্তানদের নিয়ে বাড়ি ফিরে যাও, সেটাই স্বাভাবিক, আমিও সেটা বলছি। এবং ওর ভালোবাসার লোক যারা, তারা সবাই লিখবে। এর চেয়ে কত বড় সমস্যার মধ্যে দিয়ে মেয়েরা যায়, দিনের পর দিন স্বামী হয়তো খেতে পড়তে দিচ্ছে, কিন্তু হাতে একটা টাকা দেয় না। মানে এমন অবস্থা হয় যে বাচ্চাকে হাত ধরে রাস্তায় যাচ্ছি, বাচ্চাকে নিয়ে তাকে একটা টাকা দিয়ে কোনো মা কিছু কিনে দিতে পারছে না। আমি চোখের সামনে দেখেছি এরকম জিনিস, বুঝতে পারছো? এই একটা ব্যাপার। কত বাড়িতে থাকে, বাড়িতে একটা জিনিস কিনতে গেলে স্বামীর পারমিশন লাগে।
অনেক বাড়িতে বাপের বাড়ির লোক এসে থাকলে গন্ডগোল করে, মানে অশান্তি করে, মুখে বারণ না করলেও হাবে ভাবে বুঝিয়ে দেয়। কত বাড়িতে বাপের বাড়ি যেতে দেয় না মেয়েদের, কত বাড়িতে মদ্যপ স্বামী এসে পেটায়, ঠিক আছে। আর বাকি যে নোংরা ব্যাপারগুলো সেগুলো তার বলছি না। অফিসের সেক্রেটারির সঙ্গে প্রেমের সম্পর্ক, স্ত্রী জানতে পারছে বাড়ি ছেড়ে যাচ্ছে না, যে না আমি তোমার লিগ্যাল স্ত্রী, জানতে পারছে। এরকম বহু সিরিয়ালও আমরা দেখছি। এই যে বর্তমানে হইচইতে একটা সিরিয়াল বোধহয় হচ্ছে, আমি নামটা জানি না, সেখানে শাশুড়িও জানে যে লোকটার বাইরে সম্পর্ক আছে, বউও জানে, তবু একটা মানে ওই ঘর সংসারের খেলা, জাস্ট একটা নামের সম্পর্ক, কিন্তু তবু সেই সম্পর্কটা সে ভেঙে দেয়নি। মানে এই ব্যাপারগুলো আমি ঠিক বুঝতে পারছি না। সোশ্যাল মিডিয়ায় আসাটা খুব ইম্পর্টেন্ট একটা মেয়ের পক্ষে হতেই পারে, একটা গৃহবধূ তার একটা জানলা, কারণ প্রথমে বলে দিল সবাই সচ্ছল, এখানে স্বাভাবিক। সোশ্যাল মিডিয়া কতটুকু হয়, যাদের বিশাল বিশাল হয় তাদের ব্যাপার আলাদা। এমনি বিশেষ করে কন্ট্রোভার্সি ভিডিও করে বা এমনি মোটামুটি ব্লগারদের, শিল্পী যেরকম আগে ওই 1500 লোক দেখতো বলছে, সেই রকম জায়গায় কতটুকু ভিউ হয় বা কি হয় তার উপর গ্রাসাচ্ছাদন চলে, কিন্তু ওটা একটা মেন্টাল অকুপাই করে থাকে, একটা মেন্টাল অকুপেশন আর কি, মনটা কিন্তু অকুপাইড হয়ে থাকে। আমারও থাকে যে দেখি মার্কেটে কি নতুন কন্টেন্ট হলো। আগে হলে এখন বসে বসে রেসিপি দেখতাম বা কোনো সিনেমা দেখতাম, কিন্তু এখন যেহেতু এই ফিল্ডে কাজ করছি, এখন সবসময় একটা টেন্ডেন্সি একটু সময় পেলে খুলে দেখি নতুন কি কন্টেন্ট এলো, বুঝতে পারছো তো? এই যে মেয়েদের মানসিকভাবে বিজি করে রাখে, এটা একটা বিরাট ব্যাপার। আর তাতে যদি সামান্য কিছু আয় হলো, তার নিজস্ব একটা সেলফ স্যাটিসফ্যাকশন, কে I have done something, বুঝতে পারছো? এই ব্যাপারটা আলাদা জিনিস, কিন্তু সেই ব্যাপারটা এত বড় হয়ে যায় না যে বাড়ি ছেড়ে আসতে হবে। বারবার আমি তোমাদের বলছি, স্বামীর সঙ্গে কোনো প্রবলেম নেই, স্বামী পরকীয়া করে না, মেয়ে স্ত্রী পরকীয়া করে না, স্বামী গায়ে হাত তোলে না, নর্মাল ভালোবাসার একটা মানুষ, তাকে শুধুমাত্র নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়ার জন্য বাড়ি ছেড়ে চলে এসছে, ব্যাপারটা ঠিক গলা দিয়ে নামছে না। ফিরে তো যেতেই হতো, কারণ মেয়েদের যে কি বলবো, যে এক্সপেন্সটা একটা সংসার চালানোর, মানে একটা সন্তান মানুষ করার যে এক্সপেন্সটা স্পষ্ট বোঝা যাচ্ছে, তো ওটা ওর বাবাই দিচ্ছে এখনো, এবং মানে ওদের বাবার রীতিমতো পারমিশন আছে, না হলে শিল্পীর এতটা সাহস হতো না। এটা কি ধর্মশালা নাকি? এটা পরিবার থাকা মানে পরিবারে বউ সে বেরিয়ে এলো আবার ঢুকে গেল, যখন মর্জি বেরিয়ে আসবে, যখন মর্জি ঢুকে যাবে। স্বামী হয়তো মেনে নিলেও পরিবারের অন্যরা মানবে না, ননদ আছে যা আছে তারা কথা বলবে না, কথা উঠবে না। সুতরাং এই কিছুদিনের একটা কন্ট্রোভার্সি দেওয়া হলে এবার গুটি গুটি বাড়ি চলে যাবে, এটা হবারই ছিল। ওই এক মাসের জন্য বাড়িটাকে অ্যারেঞ্জ করা গেছে, এক মাসেরই ভাড়া টাড়া হয়তো দেওয়া হয়েছে, আবার গুটি গুটি বাড়ি চলে যাবে। হ্যাঁ, একটা মিক্সি কিনতে হবে শিল্পীকে, একটা মিক্সি কিনতে হবে, কারণ ঠাকুরের মিক্সিটাই তো আঁশ টাস করে ফেলেছে বোধহয়, মানে পেঁয়াজ রসুন বোধহয় করে ফেলেছে। এছাড়া শিল্পীর কিছু ক্ষতি হবে না। এবং একটা মিক্সিও এমনিই কিনতে পারে। তারপরে বর্তমানে তো প্রচুর ভিউ হয়েছে কন্ট্রোভার্সিটার জন্যে, ওর চ্যানেলের প্রতি লোকের একটু টেন্ডেন্সি এবার থাকবে, একটু আর চোখে কেউ কেউ দেখে এলো যে কোথায় কোন ব্যাপার, এবং শিল্পীও ছোঁয়া দিতে হয়তো থাকবে, বুঝতে পারছো? সামান্য সামান্য অশান্তির ছোঁয়া ব্লগে বা কোথাও একটা নিশ্চয়ই ও দিতে থাকবে, জানি না ও কি করবে ভবিষ্যতে, ওর ব্লগ দেখলেই বুঝতে পারা যাবে। কিন্তু ওই যে ওর ব্লগ দেখার একটা ইচ্ছে হয়ে গেল, বুঝতে পারছো তো, কন্টেন্টের জন্য, আর কিছু না। তো এই ব্যাপারটা অ্যাচিভ হয়ে গেছে, এবার গুটি গুটি বাড়ি ফিরে যাবে এবং এটাই স্বাভাবিক। এবং আমিও বলছি তুমি বাড়ি ফিরে যাও, হলো তো অনেকদিন তো হলো, 15 দিন তো হলো। একটা স্বামীর কাছে একটা স্ত্রীর গুরুত্ব বোঝানোর জন্য 15 দিন বাড়ির বাইরে থাকা ভাবা যায়। তো সে বুঝে গেছে এবং সে হয়তো ডেকেওছে এবং বাকিরা আদর করে ডাকবে, মানে হয়তো শিল্পী যেটা বোঝাতে চাইছে ওর হাজব্যান্ড হয়তো ডেকেছে ওকে, বুঝতে পারছো? এবং ও যেটা বলতে চাইছে যে আমি সারা রাত আমরা ঘুমোইনি, মানে আমি আর আমার মেয়েরা। তাহলে এখানে তোমরা দেখো তো শিল্পী ঘুমক না ঘুমক একটা ব্যাপার, কারণ ওই ব্যাপারটা এই চক্রবর্তীটাও নিজে তৈরি করেছে, কিন্তু মেয়েগুলো তাদের পড়াশোনা আছে, তাদের শারীরিক সুস্থতা আছে, সারা রাত মেয়েগুলো ঘুমোয়নি শুধু শুধু, কিছু তো হয়নি আমার মনে হচ্ছে হয়তো। কিন্তু ও যে কষ্টকল্পিত সিচুয়েশনটার কথা বলছে, সেখানেও তুমি দেখো যে মায়ের জন্য মেয়ে দুটো ভালো করে ঘুমোতে পেলো না, এটা কি ব্যাপার? মেয়েদের জন্য মায়েরা কত কষ্ট করে। সুতরাং পুরো ব্যাপারটাই প্রথম থেকে সাপোর্ট করতে পারিনি এবং আস্তে আস্তে যবনিকা পতন হচ্ছে নাটকে, শিল্পী বাড়ি ফিরে যাবে এবং এটাই স্বাভাবিক। দর্শকরা এটাই লিখবে, সমস্ত দর্শক একাধারে এটাই লিখবে। এর থেকে অনেক প্রবলেম, বড় বড় প্রবলেম হয়। পোয়াতি মানুষ, আমরা গল্পটাই পড়েছি তো, গর্ভবতী মা পেটে লাথি মেরে 7 মাসে মেরে ফেলে, এত মদ খায়, এত মদ্য, বাড়িতে মানে কত ধরনের সিচুয়েশন আমরা দেখেছি ওয়েব সিরিজে, নাটকে। বাড়িতে মদের ঠেক বসিয়ে দিল, বন্ধু বান্ধব নিয়ে মদ খেতে রইলো, এরকম সিচুয়েশন হয় না? সেই সমস্ত জায়গাতেও জাস্ট বাচ্চাদের মাথার উপর ছাদ এবং ওই ব্যাপার স্যাপারগুলোর জন্য যে স্কুলে একটা পরিচিতি, সমাজে একটা পরিচিতি, আমার মেয়ের যখন বিয়ে হবে আমার বাবা এসে, মানে তাদের বাবা আমার হাজব্যান্ড এসে দাঁড়াবে, সামাজিকভাবে বাবা মা একসঙ্গে দাঁড়িয়ে মেয়ে দুটোকে বিয়ে দেবো, এইটুকুর জন্যে কত মায়েরা কত সাংঘাতিক ইয়ে সহ্য করে, টর্চার সহ্য করে। এখানে কিছুই হয়নি, এটা মন কষাকষি বা মান অভিমান বা ইগোর লড়াই, এইটাই তো বোঝাতে চাইছে ওর ভিডিওতে, তো এইটুকুই বুঝলাম। এবং ওর বাড়ির লোকেরা আদর করে ডাকলেও ফিরে যাবে, তো সে যেন সেই শ্বেত পাথরের থালার অপর্ণা সেনের ডায়লগটা হলো, অপর্ণা সেনের ডায়লগের একদম লাস্ট ক্লাইম্যাক্সে সেখানে বলছে না, আজকে যদি ওই কঙ্কনা সেন শর্মার যে রোলটা, আমি নামটা ভুলে গেছি, অনেকদিন আগে সেই স্টুডেন্ট লাইফে দেখেছি, বুঝতে পারছো তো, সে অনেক দিন আগে বিয়ের আগে দেখা ভুলে গেছি। সেখানে অপর্ণা সেন বলছে যে নামগুলো ননদ বা অমুক তমুকের নাম করে বলছে, ওরা যদি আদর করে আমায় একবার ডাকে যে বৌমনি ফিরে এসো, বা ছেলে যদি বলে মা তুমি বাড়ি চলো, তাহলে আমি হয়তো নিজেকে ধরে রাখতে পারবো না, তোরা আমাকে আর ডাকিস না। তো এখানে আস্তে আস্তে তাই হচ্ছে, তারা আদর করে ডাকছে, এর কি আর ফিরে যাওয়া উচিত? এই কথাটা জিজ্ঞেস করার কোনো মানে হয়? জনে জনে প্রত্যেকে লিখবে ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। এবং আমিও বলছি ফিরে যাও, এই জিনিসটা বন্ধ করো। এক মাসের ভাড়া দেয়া আছে, এক মাস অবধি থাকো, আস্তে আস্তে গুটি পাটিয়ে বাবা নিজের বাড়িতে ফিরে যাও। আর ঠাকুরের সেবা যেরকম করতে আলাদা জায়গায় ঠিক সেইভাবেই করো, নতুন একটা মিক্সি কিনে নিও। আমার এই ভিডিওতে এইটুকুই, মানে নাটকের যবনিকা পতন আস্তে আস্তে হচ্ছে ডিয়ার ফ্রেন্ডস। তো দেখো ঠিকই ধরেছিলাম। See in the next video. কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের অমূল্য মতামত নিশ্চয়ই জানিও কমেন্ট বক্সে।